শনিবারে আসার পরে আমি এখানে অনেক রোগীর, বিশেষ করে অনেক রোগী এখানে, সেই কারণে আমি কেবিন অথবা ওয়ার্ড পাই নাই। আমি মঙ্গলবারে ভর্তি হয়েছি। আমি বাইরে থেকে ট্রিটমেন্ট নিয়েছি। মঙ্গলবারে ভর্তি হওয়ার পরে আজকে পুনরায় অন্য মঙ্গলবার, অন্য সপ্তাহ আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা বোধ করতেছি এবং কি আমার এই ব্যথা, এখানের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা অনেক অনেক অনেকাংশে কমে গেছে। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি এখন।
আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এই 18 দিন।
18 দিন চিকিৎসা নিয়েছেন।
জি।
এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা একটু শুনতে চাই।
বর্তমানে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো আছেন।
জি।
এখন কি স্বাভাবিকভাবে হাঁটতে পারেন লাঠি ছাড়া?
এখন আমি লাঠি ছাড়া কি আমি সুস্থ মানুষের মতোই হাঁটতে পারি।
আচ্ছা, একটু আমাদেরকে একটু পিছন থেকে একটু হেঁটে ওইদিকে যাবেন এবং হেঁটে এসে একটু দেখাবেন প্লিজ। আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন আপনি?
আমার এক পা ছোট এক পা বড় এরকম মনে হয়তো হাঁটলে।
তাই?
জি।
আর এখন তো একদম দিব্যি আপনি হাঁটছেন। আচ্ছা, সিঁড়ি বাইতে পারেন তো আপনি?
হ্যাঁ অবশ্যই।
সেখানে আমি যাই দেখছি যে এখানে উল্টা উল্টা কথা বলবো, এভাবে দেখাবো ওভাবে দেখাবো, আমার অনেক টাকা নষ্ট করবো। বিশ্বাস কর, আমি যে একটা বিশ্বাস, আমার যে বিশ্বাসটা, এটা আমি ওইখানে যাই বিশ্বাসের তাতে বিশ্বাস লাগাইতে পারবো না, তারা আমার উল্টো বিশ্বাস দিয়ে বুঝাইবো, কিন্তু আমি যা বলবো তারা আমার শুনতে না।
বিশ্বাস।
কিন্তু আপনার ওইখানে আপনি যদি আমার এক গ্লাস পানিও দিন বিসমিল্লাহ করি, আমি আমার আল্লাহ এটা নেব নিয়ামত, আমি নিয়ামত মনে করি এখানে আসছি।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ
আমাদের এটি হচ্ছে কথা, আমাদের অর্জন। আমাদের যে রুগী এখানে চিকিৎসা নিয়েছে একবার, তার এই আস্থাটা ডিপিআরসির প্রতি আসছে। জি, উনি কুয়েত থাকে, আমেরিকা থাকে, যে যেখানে থাকুক না কেন, ওখানে চিকিৎসা না নিয়ে আবার এখানে চলে আসে।
চলে আসছি।
এটা হচ্ছে আমাদের প্রতি তাদের এই আস্থা। জি হ্যাঁ, এই রোগের এই যে ব্যথা, ওনার কোমর ব্যথা, পা ব্যথা, জ্বালা পোড়া, হাঁটু ব্যথা, শারীরিক কষ্ট, অবসাদ, এগুলার আধুনিক চিকিৎসা আমরা করি এবং ওনাদের আস্থাটা আছে বলে উনি আবার আসছে। আলহামদুলিল্লাহ উনি এখন সুস্থ।
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটা একটু সুস্থ।
অনেকটা সুস্থ।
জি।
এখন কি হাঁটলে কি পা টেনে টেনে হাঁটেন?
না, আগে না, টান টানে হাঁটা লাগে না।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আপনি কিভাবে হাঁটেন। আপনি একটু পিছনে গিয়ে আবার একটু সামনে আসবেন, আমরা একটু আপনার পা টানা টেনে হাঁটেন কিনা একটু দেখবো। একটু হাঁটেন তো দেখি আমরা। বা একদম দিব্যি হাঁটতেছেন। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কি এখন বসতে পারেন, নিচে উঠবস করতে পারেন ব্যথা করে?
জি আলহামদুলিল্লাহ, বসতে পারি এখন।
একটু আমাদেরকে দেখাবেন স্যার, একটু উঠবস করে দেখাবেন। হ্যাঁ, এখন কি উঠবস করলে কি কোনো ব্যথা হয়?
না, ততটা ব্যথা হয় না।
ম্যাম, আমরা একটু দেখবো যে আপনি কতটুকু সুস্থ হয়েছেন। আমাদেরকে যদি একটু হেঁটে দেখান। আপনি তো বললেন যে আপনি আগে হাঁটতে পারতেন না, এখানে আপনার ছেলেমেয়েরা আপনাকে ধরে নিয়ে আসছে। আমরা একটু দেখবো, আপনি একটু পিছনে যাবেন, ওখান থেকে একটু হাইটে একটু আসবেন, আমরা একটু দেখবো আপনি এখন হাঁটতে পারেন কিনা কেউ ধরা ছাড়া। ম্যাম, এখন কি পায়ে ব্যথা করতেছে?
না।
এখন কি একদম পুরোপুরি সুস্থ আপনি?
হ্যাঁ, কোনো অসুবিধা নাই,
ম্যাম কেমন লাগতেছে এই যে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
না, স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম না, মানে আমাকে ওই সাহায্যকারী হিসেবে লোক থাকতো।
মানে একদম টোটালি এক কথায় মানে একটা পঙ্গু মানুষের মতো আপনার অবস্থা হয়ে গেছে যে আমি নড়তেও পারতেছি না, হাঁটতেও পারতেছি না, আমি আমার স্বাভাবিক জীবনটা পাচ্ছি না, মানে এক কথা মোটামুটি একটা মোটামুটি লেভেলে একজন পঙ্গু মানুষের মতো হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো মানুষ।
একদম 12 দিনের মাথায়, আজকে 12 দিন চলতেছে আপনার, মানে আজকে দেখতেছেন যে আপনি একদম পুরোপুরি সুস্থ, আপনার মধ্যে আর এই ব্যথাটা নাই, এখন আপনি কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
একটু আমরা একটু আপনার হাঁটা দেখবো, দেখি সাহায্য ছাড়া কেমন হাঁটতে পারেন। কেমন লাগছে এখন আর যে কারো সাহায্য লাগতেছে না হাঁটার জন্য, কেমন ভালো লাগছে?
হ্যাঁ, ভালোই ভালোই লাগছে। হ্যাঁ, ভালোই লাগছে।
মেইন ব্যথা মানে মেইন সমস্যাটা তো নাই এখন আর, মেইন যে পিরিয়ডের সমস্যা ওটা এখন নেই। ভালো লাগাটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
মানে এখন মনে হইতেছে যে আমি একদম রিল্যাক্স একটা জীবনযাপন করতেছি। আগে আমি নুইতে গেলে ব্যথা করতো, খাইতে গেলেও ব্যথা করতো, হাঁটতে গেলেও ব্যথা করতো, এখন মনে হচ্ছে যে আমি ব্যথামুক্ত একটা শান্তির জীবনযাপন করতেছি, তাই তো?
জি, আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, সহযোগী অধ্যাপক, IIHS, consultant ডিপিআরসি। বয়স অনুযায়ী সুষম খাবার খেতে হবে, মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে, কারণ মিষ্টি থেকে বিভিন্ন প্রদাহ ইনফ্ল্যামেশন হয়। বিভিন্ন ব্যথানাশক মলম অনেক উপকারে আসে, ফুসফুসে শ্বাস প্রশ্বাসের বিভিন্ন ব্যায়াম অনেক উপকারী আসে এবং শারীরিক অক্ষমতা ও ব্যথা এবং স্ট্রোকজনিত যে কোনো প্যারালাইসিস, শারীরিক মানসিক ডিসেবিলিটি বা পঙ্গুত্ব থেকে বাঁচতে একমাত্র চিকিৎসা হচ্ছে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও। যদি সঠিক ডাক্তারের পরামর্শে নেওয়া যায় এবং চিকিৎসা সম্পর্কে সচেতন থাকে, তাহলে মরণের আগের দিন পর্যন্ত সে কর্মক্ষম থাকতে পারবে, নিজের কাজ নিজে করতে পারবে, নিজের চলাফেরা নিজে করতে পারবে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।